আসলে কম প্রাইসে কদবেলগুলো পাওয়া গিয়েছে, অনলি ফোরটি টাকা, অনলি চল্লিশ টাকা। সো নওয়াপাড়া নূরবাগ থেকে, ঠিক আছে? আপনারা কদবেল নিতে চাইলে, গাছ পাকা কদবেল নিতে চাইলে এই যে আঙ্কেলের শপ থেকে
আমার এখানে এসে পাওয়া যাবে মনি।
নিতে পারেন।
বেল আছে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি, গাছ পাকা বেল, সব গাছ পাকা।
পিস কত করে?
আমি বেশি পঞ্চাশ ষাট টাকা, তোমার জন্য চল্লিশ টাকা ধরে দিবানি।
হ্যাঁ, চল্লিশ টাকা। আচ্ছা দেন তাহলে, এগারো পিস দেন।
আমি তোমার খারাপ জিনিস দেবো না।
হ্যাঁ আঙ্কেল, এই যে আমি আসলে ব্লগিং করি তো, আমার ভিডিও দেখে এই জন্য নিতে চাইছি।
হ্যাঁ ও আচ্ছা,
তো আমি আসছি, দেন আপনি এই যে কোনগুলো ভালো, কোনগুলো গাছ পাকা যেগুলো সেগুলো দেবেন।
হ্যাঁ ভালো বেল ওই পাশে আছে। হ্যাঁ গাছ পাকাটাই দিবানি।
আর মিডিয়াম সাইজের, মানে খুব বড় সাইজের, মিডিয়াম মিডিয়াম সাইজের, হ্যাঁ হ্যাঁ ওই যে ওইগুলো কত করে?
এই যে মিডিয়াম সাইজ ওগুলো বেশি তিরিশ টাকা,
এগুলো তিরিশ টাকা করে, তাহলে ওইগুলো দশটা, দশটা না আঙ্কেল, এগারো পিস, এগারো পিস দেন।
দশ টাকা দেবো তাই তো? এগারো। আচ্ছা দিবানি এগারোটা
একটু সুন্দর আঙ্কেল, অবশ্যই যেন ভালো হয়।
ভালো হবে নাকি? তারপরে খাবে না মাখা না কি আপনি বাসায় খা
না আমি জানি না, আমার একটা আপু নেবে তো, ঢাকায় থাকে, তো আমি এখান থেকে নিয়ে পাঠিয়ে দিই।
ও ঢাকায় নিয়ে যাবে তাই? তাহলে হচ্ছে একটু বড়টা দিয়ে একটু বেশি দাম হবে না, ভালো মাল হবে না।
না না, আপনি ওই সাইজেরই দেন,
আমি কি এই সাইজের বেলটা দিয়েছেন? মেলা পাকা, মেলা পাকা, হ্যাঁ অনেক বেশি পাকা।
অনেক বেশি পাকা।
কারণ আপনি যদি একটু দাম বেশি তুমি দিতে চান, একটু বেশি দাম বেশি হবে না, মোটে দিচ্ছি দশ টাকা বেশি হবে না।
হ্যাঁ, পচা যেন কোনোভাবেই না হয়।
না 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 ওসব ওই ব্যাগে বলে মধ্যে ব্যাগ আছে, একটা ব্যাগ নিয়ে আমার সাথে আসি।
এই সাইজের হলে বেশি ভালো হতো, এরকম সাইজ।
ওর চেয়ে বড়টা দিচ্ছি বলি, ওর চেয়ে বড়
না, ওর থেকে বড় তাহলে তো পচা হয়, বেশি বড় হলে পচা।
না, আমি তোমার সেটা দেবো না, আপনি আসো আমার সাথে, আমি তুমি আমার সাথে আসো, আমি দিচ্ছি।
কোথায় যাব আঙ্কেল, কোথায় যাব?
এই যে এই যে ব্যাগের মধ্যে
গোডাউন আছে?
সমস্যা নেই মনে, তুমি আমার সাথে আসো, বেলটা দিবা তোমার দেখা দিবা।
আঙ্কেল আমাকে অনেক সুন্দর সুন্দর কদবেল দিবে, তো তার সাথে আমাকে যেতে বলছে, তো আমি যাই। এই সব থেকে আঙ্কেল আমাকে দিবে না। আসবো আসবো। এটা হচ্ছে আঙ্কেলের কদবেলের শপ। যেহেতু আমরা নওয়াপাড়ার মানুষ আঙ্কেল, আপনার দোকানও নওয়াপাড়ায়, সেজন্য কোনোভাবেই খারাপ হওয়া যাবে না।
আচ্ছা না সমস্যা নেই মনি, না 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 কয়টা দিব?
সো আঙ্কেলের এই শপ থেকে, ঠিক আছে, আপনারাও কিন্তু কদবেল নিতে পারেন। আমি আজকে এগারো পিস কদবেল নিচ্ছি। আর এই সব কদবেল, হ্যাঁ সবগুলো পাকা।
ওই মনে নেই
তো আঙ্কেল আমাকে খুব মানে শিওরিটি দিয়েছে, খুবই শিওরিটি দিয়েছে যে কোনোভাবেই কদবেলগুলা খারাপ হবে না, পচা হবে না। আর পচা যদি হয় আমি চেঞ্জ করে নিব এখান থেকে। ওকে, হ্যালো যশোর, আমি এখন কোথায় আছি জানেন? নূরবাগে আছি।
সবেদা দেবে নাকি? সবেদা
না আঙ্কেল, তো আমি আছি হচ্ছে নূরবাগে, হ্যাঁ নওপাড়া নূরবাগ যশোর। আঙ্কেলের কদবেলের শপটা, কদবেলের শপটা কিন্তু একদমই নূরবাগ বাস স্ট্যান্ডে, ঠিক আছে?
না এমনি
এই সিজনে আসলে কদবেলটা পাওয়া যায়, বাট আমরা সচরাচর গাছ পাকা কদবেল পাই না, কিন্তু আঙ্কেলের এই কদবেলগুলো অনেক ভালো। হ্যাঁ, গতদিন আমি দেখেছিলাম, যার জন্য আজকে এগারো পিস নিয়ে যাচ্ছি। সো এই তো কদবেলের শপের সামনে থেকে সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।